হ্যাঁ বল। আরে আমি সবে জাস্ট ঘরে ঢুকলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা যা যা যা, অসুবিধা নেই, আমি একটু ফ্রেশ ট্রেশ হই, হয়ে আসছি। আরে আমার বেশিক্ষণ লাগবে না, তোরা যা না, আমি গাড়ি নিয়েই যাবো, অসুবিধা নেই। ঠিক আছে, রাতে ছেড়েও দেবো আমি। হ্যাঁ তোরা বেরো বেরো, আমি আমি আসছি। মা, ও মা,
হ্যাঁ বল।
শোনো না, আমি একটু বেরোচ্ছি বুঝলে।
এই তো এলি, আবার বেরোচ্ছিস?
বেরোচ্ছি মানে আমি বন্ধুদের সাথে পার্টি করতে যাচ্ছি।
কোথায় যাচ্ছিস?
সে যেখানে পারে যাই, তোমার সবকিছু তোমায় বলতে হবে নাকি?
তোর জন্য পায়েস বানালাম, খাবি না?
না আমার অত সময় নেই, আবার পায়েস। তুমি যাও তো, যাও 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 যাও। হ্যাঁ বল। আরে আমি বেরোতে যাবো আর বলিস না। ঠিক আছে শোন, তোরা পৌঁছে গেছিস কি? আরে হ্যাঁ রে বাবা, চাঁদনি বারের তলায় দাঁড়া, আসছি আমি বেরিয়ে। আরে সব খরচা আমার, তুই অত টেনশন করছিস কেন? সবাই এসেছিস তো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
রাহুল, কোথায় যাচ্ছ তুমি? তোমায় কাল রাত থেকে কল করে যাচ্ছি, আজ সকালে করলাম, ইভেন একটু আগেই তোমাকে কল করলাম, তুমি একবারও ফোনটা রিসিভ করলে না। এমনকি তোমার ফোন বিজিও ছিল। তুমি তো নিশ্চয়ই দেখেছো আমি তোমাকে কতবার ফোন করেছি।
হ্যাঁ তো ধরিনি ফোন, ব্যস্ত ছিলাম। কাল তো এমনিতে পার্টি ছিল, ছিলাম না আমি। বলো।
তোমার তো আজ বার্থডে, তাই তোমার জন্য একটা শার্ট এনেছিলাম, দেখো।
কই দেখি। তুমি জানো না আমি এরকম জামা পরি না, আমি ব্র্যান্ডেড ছাড়া পরি। বেকার বেকার এসব দিয়ে যে কেন পয়সা নষ্ট করো, জামা এনেছে আমার জন্য। হ্যাঁ হ্যাঁ আমি বেরোলাম, ডিস্টার্ব করো না।
কিরে, মুখ করলো না রে তোকে? জানিস তো কিরকম। ছাড় বাদ দে, আয় বস, পায়েস খেয়ে যা।
না না আন্টি ঠিক আছে, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ওই আছি আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি, হ্যাঁ পরে আসবো আবার।
চলে যাবি?
হ্যাঁ হ্যাঁ পরে আসবো, আসছি আন্টি, ভালো থেকো। এইভাবে শার্টটা ছুঁড়ে ফেলে দিল। আমি তো টিউশনের টাকা জমিয়ে কত ভালোবেসে ওর জন্য শার্টটা আনলাম, এতটা অপমান করলো। না, ও যখন এতটাই বিরক্ত, আমি ওকে আর কোনোদিনও ফোন করবো না, কোনোদিনও না।
হ্যালো, হ্যাঁ রাহুল, রাহুল বলছি, চিনতে পারছিস? আ- আরে শোন না বলছি, উম, ভাই, আহ, দু হাজার টাকার মতো ধার হবে রে তোর কাছে? আ, আমার কাছে না একদম আর টাকা নেই রে, যা ছিল পুরো সব শেষ হয়ে গেছে। দেখ না রে। হ্যাঁ, হ্যালো, রাহুল বলছিলে?
হ্যাঁ বল।
বলছি শোন না ভাই, আমাকে দু হাজার টাকার মতো ধার দিবি? একদম টাকা পয়সা আর নেই রে, যা ছিল সব শেষ হয়ে গেছে।
টাকা? টাকা আমি কোথায় পাবো? তুই কি আমার কাছে টাকা জমিয়ে রেখেছিস নাকি?
এভাবে বলবি তা বলে? আমিও তো কত খরচা একসময় তোদেরকে করেছিলাম।
হুম, তো করেছিলি করেছিলি, তাতে কি হয়েছে? তোর ইচ্ছা হয়েছে তুই করেছিলিস।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি দিতে পারবো না।
এ বাবু, বন্ধুরা টাকা দিল না তো? একদিন এই বন্ধুদের জন্যই কত টাকা উড়িয়েছিলি, বারণ করেছিলাম। একটা ভালো মেয়ে পেলি, তাকেও হারালি। ভাগ্যিস বাবা বাড়িটা রেখে গেছিল, না হলে আমাদের আজকে পথে বসতে হতো।
ছাড়ো না মা, দেখছো এমনি টাকা পয়সা নেই, কেন মাথা খাচ্ছ বলো তো? তুমি যাও তো এখান থেকে, কেন এরকম করছো?
আজকে যদি আমাদের কথাটা শুনতিস তাহলে আজকে এই পরিস্থিতি দেখতে হতো না। বাবা মায়ের কথা শুনতে হয়, বুঝলি? তাহলে আজকে তোকে এই দিনটা আর দেখতে হতো না।
রাহুল, কি হয়েছে তোমার? ওঠো, এখানে এরকম বসে আছো কেন?
এ, কে তুই রে? যা
আমি রিমা, আমি সব শুনেছি, তুমি ওঠো এখান থেকে। কি অবস্থা, ওঠো।
যা, তুই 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 জানিস, তুই জানিস আমি কে?
আরে
আমার কটা গাড়ি আছে তুই জানিস? আর কত বার বারো বাড়ি জানিস? আর কত টাকা খরচা করেছিস বন্ধুদের তুই জানিস? তুই যা যা যা, কিছু জানিস না তুই, যা তুই যা যা
হ্যাঁ, আমি আমি সব জানি, তুমি ওঠো এখান থেকে, ওঠো। কি অবস্থা, তুমি ওঠো ওঠো ওঠো।
যা।
চলো।
আমার গাড়িটা কোথায় গেল? সব কি হয়ে গেল?
ঠিক আছে, কিচ্ছু হয়নি, চলো আমি আছি তো, আবার সব ঠিক হয়ে যাবে, দেখো চলো,
কোথায় যাবো? কি হবে আমার? কি হবে?
কিচ্ছু হবে না, আমি আছি, চলো।